বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে এবং সারা দেশে নৈরাজ্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিল হয়েছে। সোমবার ১৪ জুলাই রাউজান জলিলনগর এলাকায় চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল খানের নেতৃত্বে এই মিছিলটা বের করা হয়। পরে একটা সমাবেশও হয়। প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বিএনপি নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী। তবু রাখেন মান্নান মনি, জাগির হোসেন বাহাদুর, নিজামুদ্দিন সুজন, মোহাম্মদ আলী মুন্না, সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, রাসেল খান, মঞ্জু, জসিমউদ্দিন, শাহ আলম, সাইফুদ্দিন রিবন, এখতিয়ার member Saifuddin Rubel, Alamgir, Forkan company, Selim company, Mohiuddin company, Delwar Khan, Bakkar, Bidar, Jahangir, Taslim, Shahnewaz, Rafiq, Kajal, Ripon, Nazim, Ripon, Nazim, Bappa এবং রোমানো, জাহাঙ্গীর, বাচা, রকি, মোজাম্মেল, শাকিল, আয়ুব, সম্রাট, নাছির, বাচা, আলমগীর, বেলাল, ওসমান, ইউসুফ, আলাউদ্দিন, শাহিন, রাজু, বাচুর, মোহম, জাফর, নাসির, রাশেদ, মহিউদ্দিন সহ আরও অনেকে ছিলেন।